শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, সবাইকে শুরুতে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইডে রয়েছি এ সাইডে শুধু সামনে ঈদকে ঘিরে যে কোয়ালিটি সম্পূর্ণ এবং মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে, আমি সে সাইডে বর্তমানে দাঁড়িয়ে রয়েছি। এবং আসুন, সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব মাংস উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আছে চারটা ভাই,
বিক্রি কটা হলো?
তিনটা হইলো।
আর একটা আছে।
জি
এই যে আপনার হাতের যেটা, এটা না, এটা কি জাতের গরু?
জি,
এটা ক্রোচ।
এটা ক্রোচ বলে,
কয় দাঁত?
চার দাঁত।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি মানে 100 থেকে 80,000, দাম বলতেছে 40,000।
1,80,000 আপনি চাচ্ছেন।
জি, 40,000।
কাস্টমার কত দাম দিচ্ছে? 1,40,000।
আমি কিনছি 58,000।
আপনার কেনাই 58,000।
58,000,
তাই তার দিচ্ছে 40, এখনো তো 18,000 টাকা তাহলে কম বেশি।
18,000 টাকা লাগে ডিফারেন্স ক্যাশ।
তাই তো আজকের বাজারের অবস্থা কি?
বাজারে আবার খুব কম, এইখানে বোঝা যাচ্ছে তো লস হলে 2-4 হাজার হবে, কিন্তু 18,000 টাকা ডিফারেন্স, অনেক টাকা ডিফারেন্স।
খুবই কম, 18,000 টাকা, অনেক টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে। তাই আচ্ছা, আজকে হাটে এক কাস্টমার কিরকম আছে?
কাস্টমার কম আছে, আমদানি বেশি,
আমদানি বেশি। তাই আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কি শুরু হয়েছে?
মানে গ্রামের লোক এখনো নিচ্ছে না, এগুলো বাইকের পার্টি 2-4টা আসছে, এইগুলা নিতেছে।
বাইরের পার্টি নিয়ে যাচ্ছে।
জি জি জি,
তাই তো আজকে যে আপনার এই যে এই গরুতে 18,000 টাকা লস হয়ে যাচ্ছে, 18,000 টাকা লস হয়ে যাচ্ছে, এখন আপনি কি করবেন?
আমি বিক্রি করবো, আমার 8,000 10,000 হলেও লস করবো।
8-10 হাজার টাকা হলেও লস করবেন।
হ্যাঁ অবশ্যই
তাই কিন্তু বিক্রি তো করতে হবে,
বিক্রি করতে হবে, বাসা নিয়ে যাবো না, লস হলো 18,000 লস হলেও দিয়ে যাবো।
লস হলে দিয়ে যাবেন। তাই খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের ঐতিহ্যবাহী নীলফামারী হাটের বিভিন্ন জাতের মাংস উপযোগী ষাঁড় গরুর বাজার। আজকে যে বাজারে যে আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে আমদানি রয়েছে, কিন্তু যে হারে আমদানি হয়েছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম। গরু নিয়ে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
কথা বলেন না ভাই।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া আছি, ভালো আছি।
আজকে কটা গরু নিয়ে আসছেন?
22টা নিয়ে আসছি,
22টা। বিক্রি কটা হলো?
এই 7-8টা বিক্রি হয়েছে ভাই।
7-8টা। আচ্ছা, এই যে আমাদের সামনে সারিবদ্ধভাবে এখানে কতগুলো আছে?
এখানে আছে ভাই 9টা।
9টা আছে। আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে এখানে?
এটা ভাই শাহীওয়াল আছে, দেশাল আছে, দেশি আছে।
তাই 3 কোয়ালিটি গরু আছে।
হ্যাঁ, 3 কোয়ালিটি গরু আছে।
আচ্ছা, এক একটি গরুর বয়স কিরকম এখানে আছে?
4 দাঁত করি আছে ভাই, আর ছোটো করলে 2 দাঁত করে।
2 দাঁত 4 দাঁত। তাই। আচ্ছা, এক একটি গরুর মূল্য কিরকম সর্বোচ্চ আপনার এখানে আছে যেগুলা?
এখানে 205 পর্যন্ত দুইখান গরু দাম মূলাইছে ভাই।
205 থেকে 200 পর্যন্ত।
হ্যাঁ, 200 পর্যন্ত।
তাই। আচ্ছা,
আর এই 3 গরু মূলাইছে 55,000, 60,000 করে তিনটে।
তিনটাই এক একটির মূল্য কত?
160 করে মূলাইছে।
160। আচ্ছা, এগুলা একটার মাংস কিরকম আসবে?
7 মণ প্লাস আছে এই তিনটে।
এই তিনটা 7 মণ প্লাস আছে,
হ্যাঁ, আর এটা এই দুইটা আছে, একটা 9 মণ, একটা আছে 8 মণ, একটা 8 মণ।
একটা 9 মণ, একটা 8 মণ। আচ্ছা, এগুলোর
এই দুটো 400 400 মূলাইছে ভাই।
700 মানে 4 লক্ষ,
400, 4 লক্ষ। আর আমার 4.5 লক্ষ টাকা কাটিয়ে দিচ্ছে।
4 লক্ষ বলছে আপনাকে। তাই।
হ্যাঁ, 4 লক্ষ হয়েছে।
তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার খুবই খারাপ ভাই, বড় গরু পাটি নেই এখন।
বড় গরু পাটি নেই।
না ভাই, এখানে পাটি আছে 105, 10, 95, এই সব গরু কিনতেছে পাটি, মিডিয়াম
তাই। আচ্ছা, সামনে মিডিয়াম মিডিয়াম দামে। তাই বাইরে কোনো কাস্টমার আছে?
আছে ভাই, কয়েকটা পাটি আছে ছোট গরু কিনতেছে।
ছোট গরু কিনতেছে, এগুলো বাইরের থেকে আসছে
হ্যাঁ, বাইরে থেকে হচ্ছে 90, 95, 100 এরকম গরু।
এরকম। আচ্ছা, সামনে ঈদকে ঘিরে কি কেনাকাটা কিরকম চলছে?
দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। এখন বাজার আবহাওয়া কি অবস্থা দেখা লাগবে।
তাই তাই। আচ্ছা, ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
চলছে ভাই, কেনাকাটা চলছে, টুকটাক চলছে।
চলছে, ঠিক আছে, টুকটাক চলছে, খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুটা, এই যে আমাদের সামনে যে দুটো, দুটো না, এগুলো কি জাতের গরু এগুলো ভাই?
এটা দেশি,
দেশি। কিরকম বয়স?
4 জাত।
4 দাঁত করে। আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন?
জোড়াটা চাইছি 4।
4 লক্ষ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
20-30 কম বলে।
মানে 4 লক্ষ 20-30 কম বলে, তাই।
কম বলে।
আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
20 ভাঙিবে, 20
মানে 20 কম দেবেন, 3,80,000।
20 কম দিবে, মানে
আচ্ছা, দুইটার মাংস কত আসবে?
7 মন, 7.5 মন, 8 মন আসবে।
7.5 থেকে 8 মণ এক একটার।
হ্যাঁ,
তো আজকে বাজারের অবস্থা কি?
আজ যে বাজারের অবস্থা একটু ড্যাম ড্যাম, আমদানি তো প্রচুর, বিক্রি কম,
ড্যাম। আমদানি কিরকম আছে? আমদানি তাহলে কাস্টমার কিরকম আছে?
কাস্টমার হালকা হালকা,
হালকা না? আচ্ছা, এই যে মাংস উপযোগী ষাঁড় গরু, মাংস উপযোগী ষাঁড় গরু এদের জন্য আপনার আমদানি কিরকম আছে এবং কেনাকাটা কিরকম চলতেছে?
কেনাকাটা খুব হালকা এবং আমদানিও খুব হালকা, পাটি নেই, পাটি নেই, পাটি কম।
পার্টি নাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভালো। তা বান্ডিল।
সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের ঐতিহ্যবাহী নীলফামারী হাটের মাংস উপযোগী ষাঁড় গরুর বাজার, ব্যাপক আমদানি, ক্রেতা কম। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে গরু আছে 18টা ভাই, 17টা বিক্রি হয়েছে, একটা আছে।
18টা। বিক্রি কটা হলো? আর একটা মাত্র। তাই এই যে আমাদের সামনে যেটা, এটা, আচ্ছা, এটা কি জাতের গরু?
এইটা
এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল জাতের গরু,
আচ্ছা, বয়স কিরকম এটা?
এটা বয়স অদাঁত, এখনো দাঁতে নাই।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
1,60,000 চাচ্ছি,
1,60,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 40-35 এরকম বলতেছে।
এরকম বলে। আপনার টার্গেট কত?
আমি 150 হলে ছাড় দেবো।
150 হলে ছাড়বেন। আচ্ছা, এটা কি মাংসের জন্য বিক্রি হবে তো না?
হ্যাঁ, কুরবানির জন্য নেবে, অনেকে পোষার জন্য নিতে পারে।
কোরবানির জন্য বিক্রি হবে। আচ্ছা, এটা মাংস কত আসবে?
বর্তমান 4-4.5 মন আছে।
4 থেকে 4.5 মণ।
হ্যাঁ,
তাই। তো আজকে বাজারের অবস্থা কি?
আজকে বাজার একটু ড্যাম, কাস্টমার কম আসছে তো,
আচ্ছা, আমদানি কিরকম আছে?
আমদানি প্রচুর হয়েছে,
প্রচুর আছে। তাই বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরে কাস্টমার আসছে কিন্তু সেরকম আসে
সেরকম আসে নাই। আচ্ছা, ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে?
হালকা।
হালকা চলছে। তাই।
আচ্ছা, হাটে তো আজকে মানে হালকা বৃষ্টি আছে না? কাদা হাটে। হাসি খাল শালা রে। চাচা ভালো আছেন?
আশি।
কটা গরু আছেন আজ?
এই গরু আনছে 8-10টা, একটা হয়নি ভাই।
বিক্রি কটা হলো? একটা হয় নাই। মারাত্মক ব্যাপার। এই যে কালোটা, এটা কি আপনার?
হ্যাঁ আমার এটা অস্ট্রেলিয়া শাহীওয়াল,
এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া শাহীওয়াল। বয়স কত?
2 দাঁত।
2 দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 1,40,000, 1,40,000,
কত? 1,40,000। কাস্টমার কত বলে?
15-20,
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
এই 30-35,
30-35 হলে ছাড়বেন। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
এই 5 মন।
5 মণ হবে। তাই সুন্দর। তো আজকের বাজার কিরকম চলতেছে?
বাজার ড্যাম তো, হ্যাঁ বেচা কিনা কম তো, আমদানি পুরো
ড্যাম। আমদানি কিরকম আছে? পুরো আমদানি। তাই তাই ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে?
পুরো আমদানি, পুরো বেচা কিনা নাই তো।
তাই ঈদের পার্টি নাই?
হ্যাঁ পুরো দুই একটা কাস্টমার।
ঈদের জন্য কেনাকাটা দু একটা কাস্টমার। তাই শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং সামনে ঈদকে ঘিরে খাসি ছাগলের বাজার এবং ষাঁড় গরুর বাজার আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাব। আপনারা প্রতিবেদনগুলো দেখার জন্য সঙ্গে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।